তারা এই পুরোটাই থাকে এটার মধ্যে। এই আমরা এই ভাবিকে নিয়ে, আমি আজকে এই ভাবিকে নিয়ে আসছি ঘুরতে। ঘুরতে আসা, সাথে ওই যে রদ দেওয়া, সাথে কলা বেচা, সেরকম আমরা ঘুরলাম, সাথে আমরা কি করলাম, বাজার করলাম। আমরা দুধ কিনলাম, তারপরে ময়নারা সরো, সবজি কিনলাম।
5 মিনিট কম।
আমরা ওই যে লাউ কিনলাম, লাল শাক কিনলাম, পালং শাক কিনলাম, দুধ নিলাম, অনেক দুধ নিলাম।
এবার এনে তো আমরা আসি, যেন ডাব টাব খাই।
এই যে সব পিঠা।
এই যে ওই দিন ওইখান থেকে সবজি কিনে নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে বেরোইছি, আমার এলাকা থেকে বেরোইছি। আর সামনে থেকে বেরোতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই বিকেলে হইলে এখন দেখা যায়, কিছু বোঝা যায় এই এলাকাটা? আর বিকেলে হইলে তুমি চিনতেই পারবা না যে সকালে কোথায় আসছে, বিকেলে কোথায় আসছে। সারাদিন পরে ওরা ওই যে ভর্তা বানায়, হাঁস পরিষ্কার করে, গুড়ি পরিষ্কার করে।
হ্যাঁ।
এই এরপরে তোমার বিকেল বেলা হলে তারা এই চলে আসে। আসরের পরেই তো তারা দোকান খোলে। তখন এখানে তো গাড়ি আর গাড়ি, এত মানুষের সময় কখন হয় আমি জানি না। শুধু মানে আমার জামাইদেরই শুধু সময় নেই, আর দুনিয়ার সবার সময় আছে। তোমার এই ইউ টার্নের উপরে।
হ্যাঁ, 10:30। কই তুমি?
চা বানান, আমরা চা খাইতে আইতাছি।
তুমি চা বানাইতে, চা খাইতে দেন, চাবি তো আমার কাছে।
না, চা খাই না তো, এখন আর চা খাই না।
এই স্মার্ট মহিলা, আমার মোবাইলে লাইভে আছে।
না, লাইভে নাই, এখন ডাইরেক্ট করতেছি ইয়েতে, ফেসবুকে। দোয়া রাখেন ভাই, বাসায় আসেন, বাসায় আসি ভাবিকে, ভাইকে নিয়ে। আমার জামাইয়ের সাথে খুব মিলবে।
হ্যাঁ, এই, আচ্ছা, তোমার পরে লোকেশন বলবো নে, তোমারে নিয়ে আসতে হইব এনে।
ঠিক আছে।
জিম শেষ করে 10:30 পর্যন্ত জিম করবো, এখন জিম শেষ।
কতক্ষণ ধরে এতক্ষণ করার কি সুযোগ আছে নাকি?
আমার ঘুম তো লাফ ধরছে, তুমি কয়টায় বের হবো? আমি 7:45। আমি তোমার সাথে বের হয়ে যাই, তুমি আমার নামায় দাও, আমি জিমটা শেষ করি, আমার 10:30 বাজবো। আমি আচ্ছা ঠিক আছে, তাহলে তো 10:30 আসতে আসতে তোমার
জিম তুমি এই যে আসছে না, নিয়ে আসবা, এখানে হাঁটবে, চত্বরে দিবে, দুজনে হাঁটবা, হাইটা দুজনে একসাথে চলে যাবা। তাহলে এতে তোমাদের বন্ডিংটাও ভালো হবে তোমাদের। দেখো।
সেটাই কইতেছে যে কি জানি বলে,
দুজনে হাঁটবা, রাতে হাঁটবা, সকালে হাঁটবা, হয় কি সারাদিন তো কথা হয় না। তোমরা যদি অবসর এখন, ধরো আমাদের যেটা হয় নিয়ম, ধরো ও এই যে সকালে চলে গেছে, আমি সকালে বেরোয় গেছি, ও এখন উঠছে, ও অফিসে চলে গেছে।
এই যে সারাদিন আমাদের মধ্যে কোনো কথা হয় না, হয় কি একদম মানে ইমার্জেন্সি যেগুলো, জরুরি যেগুলো, সেগুলো হয় যে খাইছুনি, খাইছি, ছেলেমেয়েরা কি করে, সবাই আসছো নি, বাসায় ঠিক মতো ফিরছুনি, এই অতটুকুই শেষ। কোনো প্রবলেম হইলে প্রবলেম বলো, কিন্তু তুমি যখন হাঁটতে যাবা দুইজনে 1-2 ঘন্টা, মানে বাচ্চা ছাড়া ফ্যামিলি,
কালকে এটাই কইতেছে, আমি তো কোনো রকম ইয়ে করতেছি, তুমি যে খাও আর কিছু করো না, তোমারও হাঁটানি লাগবো। আমার জিমটা শেষ হোক, আমি তো আর সবসময় জিম করবো না, একটু স্বাস্থ্যটা একটু লেভেলে আইন না, একটু কমায়া তারপরে হাঁটবো। আমি বলছি, ভাই আমি সারাদিন বাসায় যে পরিমাণে হাঁটি, আমার
হবে না, হবে না, হবে না। স্বাস্থ্য বলবে যে তুমি কাজের জন্য হাঁটতেছো, তুমি আমার জন্য হাঁটতেছো না, ঠিক আছে? স্বাস্থ্য বড় ফাঁকিবাজ, স্বাস্থ্য বড় ইয়ে। তুমি যে সারাদিন জিম মেরে বসে থাকবা তা হবে না। চোখে বলবে যে তুমি তো আমাকে শান্তি দাও নাই, তোমাকে চোখ বন্ধ করে তোমাকে ইয়ে করতে হবে, ঠিক আছে?
প্রচুর সারাদিন কষ্ট করি
আচ্ছা, আমরা কি লোকেশন ভুল করছি? লোকেশন, আমি তো স্কুলে ঢুকবো, স্কুলে ঢুকলে লোকেশন, লোকেশন
ভাবি। এখন তো আপনি
ওইটাই না ইয়ে।
কথা বলতে বলতে
আমরা তো আন্ডারপাস দিয়ে যাবো, আমরা কি তাহলে আবার স্কুলের ওদিক দিয়ে? আশিয়ান, আশিয়ান, আশিয়ান স্কুল না এটা?
না ওই দিক দিয়ে
আশিয়ান ইয়ে না মেডিকেল?
কোনটা আসিয়ান মেডিকেলটা না পিছনে ফেলে আসছি বসুন্ধরা এলাকা।
তাহলে আমরা মনে না না, আশিয়ান, আশিয়ান মেডিকেলের সামনে দিয়ে আমরা আসলাম না।
হ্যাঁ, ও এটা আবার কি করতেছি এই সাইডটাতে? না আসেন
এটা ওই যে মহিলার বাড়ি এখানে, যার থেকে আমরা দুধ আনলাম, ওনার তিনতলা বাড়ি আছে।
কোন মহিলার? হ্যাঁ, আপনি নিচ দিয়ে যাইতেছেন।
সেটাই চিন্তা করতেছি, পথ তো মনে হয় ভুল করলাম নাকি? ওই যে হুন্ডা যাচ্ছে না, ওই সাইড দিয়ে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি আমরা আবার মেইন গেট দিয়ে যেতে, ওই
এই যে আপনি উপর দিয়ে যাওয়ার কথা ছিল।
ইউটার্নটা দিয়ে না, ওই যে ওই এটা দিয়ে তো আমরা আসছি না।
এই যা স্বদেশ, ওই দিক দিয়ে আসার দরকার ছিল।
আমরা মনে হয় ভুল করছি।
এই উপর দিয়ে আসলে এদিক
হ্যাঁ হ্যাঁ, মানে ওই সাইডটা দিয়ে চাপে আসলে আর কি এদিকে।
কথায় কথায় আস।
মানে এত কম সময়, মানে মেইন রোডে উঠলেই তো 1-2 মিনিটে গাড়ি সোজা করতে করতেই তো ইয়ে।
ওই দিন আমার জামাই পূর্বাচল যাইতে গিয়ে নিচে দিয়ে ঢুকছে, ঢুকে একদম কাঞ্চন ব্রিজ, কোন রাস্তা খুঁজে আর পাই না, পরে একদম ডাইরেক্ট কাঞ্চন ব্রিজ।
হ্যাঁ, পরে এখন আমি
আপনি এখন ইয়েতে যান, আর আবার নিচে ঢুকেন না, এদিক দিয়ে নাই তো, এই নিচেই ঢুকতে হইব। না তো ওইটা তো ইউটার্ন নিতে পারতেন আপনার অনেক কুড়িল ঘোরা লাগে,
হ্যাঁ হ্যাঁ
কুড়িল ঘোরা লাগবো।
কুড়িল,
এদিক দিয়ে আসছেন তো, এছাড়া আর কোনো উপায় নাই।
ওকে। বিদেশিকে মতো একটা ভুল করলে কত কিলো যাইতে হইব,
হ্যাঁ,
আল্লাহ ভরসা। যা, কালকে না গাড়ির তেল ঢুকাইছে, যাই বলে যে সব বাস তো আমার ঢুকে, তোমার তো ঢুকে না, পথ ভুল করলে তোমার সমস্যা কি? এই
কথায় কথায় আইসা পড়ছি, একটু চাপায়া গেলে আমরা ইউটার্ন দিয়ে সদর ঢুকে যেতে পারতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যখন মনে পড়ছে তখন যদি আমরা একটু ইয়ে করতাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন এদিকে একটা ইয়ে আছে, দেখি কি অবস্থা হয়।
কারণ আমরা কুড়িল দিয়ে যেতে হবে।
কুড়িল যেমন হয়েছে, এখানে একটা কাটা আছে না, কাটাটাতে একটু একটু মানে ব্যাকে আসবো।
আছে? ও হ্যাঁ,
দুই বান্ধবী একসাথে হইলে যা হয় আর কি, মানে কথা বলতে গেলেই মন অন্যদিকে চলে গেছে। এখন আমরা পথ ভুল করেছি, এখন বিদেশের মতো আমরা কয়েক কিলো, যদিও গায়ে লাগে না, মানে এই জার্নিটা ঠিক না, জ্যাম হইলে খবর আছিল।
খবর আছিল। পরীক্ষা শেষ।
হ্যাঁ, কয়টা বাজে?
10টা 2।
মেন গেট দিয়ে যাবো।
একটু ভুলের জন্য।
কতটুকু খেসারত দিতে হয়। কই তোমার কাটা?
কাটা নাই তো, আপনারা কি কইতেছি আমি কুড়িল দিয়ে যাইতে হইব।
তাহলে ওইটার পরে একটা কাটা আছে মনে হয় না ওইটাতে? আল্লাহ,
আপনি চাপায়া যায় এখন।
চাপাই যায় লাভ নাই তো।
নিচে যাবেন।
নিচে দিয়ে কোন দিক দিয়ে? তোমার তো কুড়িল ওই তো সাইডে, তো এটা তো নিচে না।
কুড়িল দিয়ে আরেকটা রাস্তা করলো না, হ্যাঁ নিচে না তো, চাপায়া গেলে।
আয় রে আল্লাহ, আমি ভাবছি ওই ওই পোর্শনের পরে একটা কাটা আছে।
হ্যাঁ না না, এদিক দিয়ে না যাইতে, ওইখান দিয়ে আপনি যখন ইউটার্ন নিবেন তখন কাটা, এর আগে কোনো কাটা নাই।
এটা কোনো কথা না খাতা হলো।
আমি পূর্বাচল যাইতে গিয়ে বললাম না কাঞ্চন ব্রিজ গেছি, এই যে কথা কথা কইতে কইতে সে নিচেতে যে যাও, নিচেতে গেলেই তো এই প্রবলেমটা হয়, আশেপাশে বেরোয়া যায় না।
আজকে কি বাড়িতে যেতে এই তো এটা ভালো ছিল, বাসায় রাখে
গাড়ি ধরতেছে
যে পুলিশ ভাই এখন আমার কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করিস না, আমরা আগে যাইয়া লই, বাচ্চা আইনা লই।
পরে আটকা।
পুরা কুড়িল ঘুরলাম। আমি তোমাকে ওই যে এটার পর একটা কাটা আছে না, ওই যে অনেকে দেখবা যে ওই যে অফিসের বরাবর ইয়ে করে, আমি ভাবছি ওইটা আছে।
হুম হুম নাই, নিচেতে নামলে আর কোনো রাস্তা নাই, এক কাঞ্চন ব্রিজ যান আর এক না কুড়িল যান।
আর কুড়িল
আমি তো আমার জামাই যখন গাড়ি চালা তখন খুব সতর্কে থাকি তো, যে হ্যাঁ হ্যাঁ, তো এই যে ফোন একটা কানাতে, হ্যাঁ কথা কইতে কইতে তো শেষ, সারাদিনই ঘুরাইতেই থাকে।
মানে পথ দেখো। হুম হুম। আজকে কি ধরাটা আপনার জীবনে ফার্স্ট খাইলাম।
আপনার দোষ নাই তো, যে কথা শুরু করছি এই জন্য। তাও কি জ্যাম নাই দেখে এক মিনিটে রাস্তাটা আসা গেছে, জ্যাম থাকলে খবর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এতক্ষণে কিন্তু স্কুলে সদস্য ঢুকে গেলে স্কুলে চলে যেতাম।
যা যা বাস খাওয়ার খাইছি, কোনো টেনশন করার কিছু নেই।